এবার সতেরো এবং আঠেরো নম্বর মন্ত্র। ত্রিনাচিকেত স্ত্রিভিরিত্য সন্ধিং ত্রিকর্মকৃত তরতি জন্ম মৃত্যু ব্রহ্মযজ্ঞম দেবমিড্যম বিদিত্বা নিচায়েমাং শান্তিম অত্যন্তম এতি। আঠেরো নম্বর, ত্রিনাচিকেতস্ত্রয়মেত বিদিত্বা ইয়া এবং বিদিত্বাংশ্চিনুতে নাচিকেতম সমৃত্যুপাশান পুরত প্রণোদ্য শোকাতিগো মোদতে স্বর্গলোকে। বলছে এই নাচিকেত অগ্নিযজ্ঞ শাস্ত্রবিধি অনুসারে তিনবার অনুষ্ঠানকারী তিন বেদের সঙ্গে যুক্ত হয়ে ত্রিকর্ম নিষ্কামভাবে যজ্ঞ দান তপস্যা আদি যা মানুষ করে থাকে তার সাথে যুক্ত হয়ে জন্ম মৃত্যুর হাত থেকে পরিত্রাণ লাভ করে। ব্রহ্মা থেকে উৎপন্ন জগতের জ্ঞাতা স্তবনীয় এই অগ্নিদেবকে জেনে নিষ্কামভাবে এই অগ্নিচয়ন এই পরম শান্তি লাভ করেন। যমরাজ বলতে চাইছেন যে এই যে বিদ্যা, এই যে অগ্নিবিদ্যার কথা তোমাকে বললাম নচিকেতা, এই অগ্নিবিদ্যার ফলে কি হয় যে তিনবার এই অগ্নিবিদ্যা বা এই অগ্নির চয়ন করে। স্থূল অর্থে কি, যে তিনবার এই যজ্ঞটা করেছে, যে তিনবার ত্রিকর্ম করেছে, সে জন্ম মৃত্যুকে অতিক্রম করে যায়। বলছে এই যজ্ঞ ব্রহ্মার থেকে সৃষ্টি হয়েছে, এই যে স্তবনীয় অগ্নিদেব তাকে যে জানে, অর্থাৎ সেই এই যজ্ঞের যে অনুষ্ঠানকারী নিষ্কামভাবে যে এই কাজ করেছে সে পরম শান্তি লাভ করে। এবারে দেখুন দুটি জিনিস, জন্ম মৃত্যুকে অতিক্রম করা এবং পরম শান্তি লাভ করা জ্ঞান ভিন্ন কোনো ক্ষেত্রেই সম্ভব নয়। বেদান্ত অদ্বৈত পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলছেন, শঙ্করাচার্য বলছেন জ্ঞানবিহীন সর্বমতেন মুক্তিম ন ভজতি জন্মশতেন। হাজার ক্রিয়া করুন, তাহলে এখানে দেখা যাচ্ছে কন্ট্রাডিক্ট করছে। এখানে যদি এই নাচিকেত যজ্ঞ কোনো ক্রিয়া হয় তাহলে তো উপনিষদই তার তত্ত্বের বিরোধিতা করছে। উপনিষদ পরিষ্কার কথা বলছে, কর্ম অজ্ঞানের বিরোধী নয়, একমাত্র জ্ঞানই অজ্ঞান বিরোধী।
যদি লৌকিক কোনো বিদ্যা হোমযজ্ঞ হতো, তবে জগতে এমন কিছুতেই কিছু নেই যা আপনাকে জ্ঞান দিতে পারে। তাহলে দেখুন না, এত বড় বড় জাগতিক অ্যাচিভাররা বসে আছে, তারা তো জন্ম মৃত্যুকে অতিক্রম করে যেত, শান্তি লাভ করে ফেলতো। কিন্তু দেখা যায় তো উল্টোই, যে যত এই জগতের বস্তুর বা জাগতিক কর্ম বাড়িয়েছে, আপনারা নিজেদের জীবনই দেখে নিন, দেখুন যন্ত্রণা বেড়েছে। দশ লাখ টাকা এক কোটি টাকা যখন হয়, তা নিশ্চিন্ততা আনে না, তা এক কোটি টাকার সমপরিমাণ দুশ্চিন্তাও সাথে নিয়ে আসে। আর কিছু না থাকুক আপনার দুশ্চিন্তা, আপনার নতুন নতুন প্রজেক্ট নিয়ে আসবে, কি করবেন এক কোটি টাকার? তো যে কোনো কর্ম, যে কোনো কিছু প্রাপ্তি, যে কোনো অনুষ্ঠান আপনাকে জ্ঞান দিতে পারে না। জ্ঞানের জন্য তো নিজের সাথে শান্তভাবে বসতেই হবে, অজ্ঞানের সাথে লড়তে হবে, অজ্ঞানকে খোলা চোখে দেখতে হবে। তিনবার এই নচিকেতা অগ্নি যে চয়ন করতে পারে, অর্থাৎ যেই বিদ্যার কথা বলা হলো, যেই সদ্বৃত্তির কথা বলা হলো, যেই অধিকারিত্বের কথা বলা হলো, তা তিনবার শ্রবণ মনন নিদিধ্যাসন বা স্থূল সূক্ষ্ম কারণ দেহে যদি এর প্রতিফলন ঘটে, তা জীব বুদ্ধির নাশ করে। জীবিত জন্মায়, জীবিত মরে। যে জগতের আশা করে সেই তো মরে। নাহলে তো স্থূল হিসাবে দেখুন, সূক্ষ্ম হিসাবে দেখুন, যেভাবেই দেখুন, এই জীবন অনন্ত পরিবর্তনের শৃঙ্খলা মাত্র। জন্ম মৃত্যু কখনো বলেন যখন আপনি একটা শক্ত স্ট্যান্ড পয়েন্ট ধরে রাখেন, আমার আমি এই রকম, আমি এখন কি, আমি একজন সন্ন্যাসী, আমি একজন মানুষ, এই অ্যাজামশনটা রেখেছি, সেই জন্যই আমার একটা বার্থ ডেট এবং একটা ডেথ ডেট হবে। নাহলে আমি যদি বলি এই কথা যে আমি পরিবর্তনের শৃঙ্খলায় এখন এই দেহ প্রাপ্ত হয়েছি, ঠিক যেমন শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, পরিবর্তনের শৃঙ্খলায় অর্জুন বর্তমানে তুমি এইভাবে আছো, এরপরে অন্যভাবে থাকবে, তোমার নাশ নেই। তাহলে তো আমি অনন্ত। তো জন্ম মৃত্যু কার জন্য? জীবের জন্য। আর এই জীবত্ব বুদ্ধি গেলেই জন্ম মৃত্যুর থেকে পার হওয়া যায়। তো জীবত্ব বুদ্ধি কি করে যায়? বলছে তিনবার যে এই নচিকেতা অগ্নি চয়ন করেছে, অর্থাৎ যে যে সূক্ষ্ম দেহ, স্থূল দেহ এবং কারণ দেহ, তিন ক্ষেত্রেই যে যোগ্যতা অর্জন করেছে এই সত্য জানার, বীরত্ব, সাহস, সততা, শ্রদ্ধা, এইগুলোই হলো অগ্নিবিদ্যার অন্তর্নিহিত ফলাফল।
স্বাধ্যায়, সন্তোষ, অভয়, দম, সম, যে জীবনের প্রতি স্তরে অনুশীলন করেছে সে ত্রিনাচিকেত অগ্নির চয়ন করেছে। এক দুবারে হবে না, কনস্ট্যান্ট চাই, স্থূলভাবে চাই, দৈহিকভাবে। আপনার কর্মকে এমন হতে হবে যা সত্যের দিকে যায়, সূক্ষ্মভাবে চাই, মননে চাই। আপনার চিন্তা এবং কর্মের মধ্যে সামঞ্জস্য থাকতে হবে। মুখে এক কাজে এক, এরকম নয়। কাজে হয়তো আচরণ করে দিচ্ছি, সাদা কাপড় পরেছি, গেরুয়া কাপড় পরেছি, মন্দিরে গেছি, মঠে গিয়েছি, কিন্তু ভিতরে ভিতরে ভোগ বাসনা চলছে, হবে না। ত্রিনাচিকেত, সূক্ষ্ম চাই, স্থূল চাই, দুটোই চাই। আর এই যে আমি কারণ সব কিছুর, এই কারণ কি চাইছে, ভিতরে ভিতরে আমি অন্য রকম এবং নিজের উপরে আরোপ করছি যে এই কর্মটা করতে হবে, এই কর্মটা করতে হবে এবং কাজে করছি। জীবন হয়ে যায় তো বিতৃষ্ণ, জীবন হয়ে যায় তো যন্ত্রণার কারণ। তো স্থূল সূক্ষ্ম কারণ তিনের মধ্যে সামঞ্জস্য চাই। এক কথায় কায় মনোবাক্যে সত্যের সন্ধানী হয়ে যাও, সত্য অনুসন্ধিৎসু হয়ে যাও, তাহলে তুমি তিনবার নচিকেতা অগ্নি চয়ন করেছ। আর ত্রিকর্ম বলছে তিন গুণই যেন তিন সন্ধি বা গাঁট, তিন কর্ম সত্যরজতম, যিনি জীবিত থাকতে থাকতেই গুণ যাই থাক তার মধ্যে, তামসিক গুণ, সাত্ত্বিক গুণ, রাজসিক গুণ আমাদের সবার মধ্যে আছে। এই তিন কর্মেই, প্রকৃতির এই তিন গুণেতেই যে মুমুক্ষু হয়েছে, যে অধিকারী হয়েছে, যে সত্য অনুসন্ধিৎসু হয়েছে, তার কি গতি হবে? তিনি জীবিত থাকতে থাকতেই শরীর ত্যাগের আগেই এই অনাসক্ত যজ্ঞের অনুষ্ঠান করে, অর্থাৎ জীবনে ভৌতিকতায় বস্তুতে যে ব্যক্তি অস্পৃশ্য থাকে, অর্থাৎ যে জগৎ দ্বারা স্পর্শিত হয় না, সে স্বর্গলোকে সদৃশ আনন্দ পাবে, অর্থাৎ জীবন মুক্তি পাবে। দেহের থেকেও দেহের দুশ্চিন্তা মুক্ত হয়ে চেতনা স্তরে সে বাঁচবে। স্বর্গলোক অর্থাৎ যন্ত্রণার আগারই হলো এই দেহবোধ, ভৌতিক অস্তিত্বের প্রতি এত আস্থা, এই দৈহিক সীমাবদ্ধতা ও সুখ সুবিধার বিধানের জন্য জীবের নরক যন্ত্রণা। এই নরক চলে যাওয়াই স্বর্গসুখ। অগ্নির তিন স্বরূপ অর্থাৎ স্থূল দেহে, সূক্ষ্মতায় এবং কারণ শরীরে বা অহংকারে আপনি এই জগতের থেকে অলিপ্ত থাকুন, এটাই ত্রিনাচিকেত যজ্ঞ। এই অলিপ্ততার অনুষ্ঠান নিজের জীবনে করুন, এটি হলো ত্রিকর্ম। আর ত্রিসন্ধি তিন গুণ আর আপনার তিন অস্তিত্বের যে একত্র মিলবন্ধন, অর্থাৎ এক কথায় বলতে গেলে আপনার এই মানব দেহ, আপনার এই মানব জীবন, এই জীবন জন্ম মৃত্যুকে অতিক্রম করে দিতে পারে যদি নচিকেতার মতো আপনি জগতে অস্পর্শিত থাকেন। যে এরকম জীবন কাটাচ্ছে সে ত্রিনাচিকেত অগ্নি চয়ন করেছে, কারণ এই তিনটি স্তরেই আপনাকে সত্য লাভের যোগ্যতা অর্জন করতে হবে। শরীর এমন হবে যা সত্য লাভের প্রতিবন্ধক নয়। যদিও শরীর স্থূল, তা কখনো প্রতিবন্ধক হতে পারে না, তবুও যে প্রিলিমিনারি যে সাধকের স্তরে আছে, একদম শুরু করেছে, তাকে শরীর সঠিক রাখতে হবে, নাহলে পদে পদে আপনাকে এই শরীর বাঁধা দেবে। গুরুর কাছে গেছেন, বেশিক্ষণ বসতে পারেন না, এ পা ও পা করছেন, ব্যাক পেন, চোখ খারাপ আছে, ভালো করে পড়তে পারছেন না। এই রকম শরীর যদি হয়ে যায় তাহলে আপনি ত্রিনাচিকেত যজ্ঞের অনধিকারী হয়ে গেলেন, আপনার সমস্যা বেড়ে গেল। হবে না তা নয়, হতে অবশ্যই পারে, কোনো ক্রাইটেরিয়া জ্ঞানের জন্য তৈরি করা যায় না, কিন্তু এখানে একটি বিদ্যার কথা বলা হচ্ছে, তো অ্যাজামশন তো নিতেই হবে। কেমন হবে, কেমন হলে আপনার সুবিধা হবে, সহজে হবে। মন এমন হতে হয় যা ভ্রমাত্মক নয়, কথায় কথায় কনফিউজ না হয়ে যায়, যাকে যা বলা হচ্ছে সে যেন সেই জিনিসটাকে একদম হাত পেতে এরমভাবে নিতে পারে, হ্যাঁ বলুন। অহং এমন হবে, আপনি ব্যক্তি এমন হবেন যে মিথ্যার অভিলাষ করেনই না, সত্যই চাই, অ্যাট এনি কস্ট চাই। তাহলেই যখন বিদ্যা দেওয়া হবে, এরপরে তৃতীয় বর আসবে, তা কাজ করবে। এমন কেউ ত্রিনাচিকেত যজ্ঞ করেছে। মন্ত্র বলছে মৃত্যু পাশকে সে অতিক্রম করে যাবে। আর সতেরো নম্বর মন্ত্রতে বলা হয়েছে যে ব্রহ্মা থেকে উৎপন্ন জগতের জ্ঞাতা স্তবনীয় এই অগ্নিদেবকে। ব্রহ্মার থেকে উৎপন্ন, সৃষ্টিকর্তার থেকে উৎপন্ন। যদি জগৎ আপনার হয় তো জগতের সৃষ্টিকর্তা তো আপনিই হবেন। তিন বেদের কথা বলা হয়েছে, ত্রিসন্ধিকেও তিন বেদ অনেকে বলেছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অথর্ববেদকে এই ঋক, সাম, যজু এই তিন বেদেরই অন্তর্গত করে নেওয়া হয়। তো বলা হচ্ছে এই নচিকেতা অগ্নিকে নিষ্কামভাবে চয়ন করলে, যদি সকাম হতো তো বলতোই না। বলছে যে শোকাতীগ মোদতে স্বর্গলোকে, শোকের থেকে অতিক্রম করে যায়। আগের মন্ত্রেও বলেছে সতেরো আঠেরো দুটো মিলিয়ে একই কথা বলছে যে সে জন্ম মৃত্যুকে অতিক্রম করে। লক্ষণগুলি একদম পরিষ্কার করে বলে দিচ্ছে যে এই যে অধিকারিত্ব, এই অধিকারিত্ব যেইখানে নিয়ে যায় সেইখানে এই জাগতিক জন্ম মৃত্যু দ্বারা ব্যক্তি চিন্তিত হয় না, শোককে অতিক্রম করে নেয়। শোক হয় কিছু হারানোর, কিছু না পাওয়ার। সেইখানে গেলে ব্যক্তি বুঝতে পারে আমি পূর্ণ, পাওয়া না পাওয়া কিছু নেই। আর বলছে মোদতে স্বর্গলোকে, আমোদ, আনন্দ করে। একজন জীবনমুক্ত পুরুষই যথার্থ জীবনের আনন্দ জানতে পারে, এছাড়া আর কেউ নেই। আমরা ভয়ে ভয়ে বাঁচি, আজ কি হবে কাল কি হবে। আনন্দ যদি পেয়েও যাই, আগামীর নিরানন্দের কথা ভেবে সেই আনন্দকে প্রিজার্ভ করতে গিয়ে ওই মুহূর্তে আনন্দ ভোগ করতে পারি না। পাঁচ কোটি টাকা পেয়েছেন, বড় গাড়ি ফ্ল্যাট লেগে গিয়েছে লটারিতে, আপনি দুশ্চিন্তায় পড়ে যান যেবারে সব লোক আমার কম্পিটিটার হয়ে যাবে, বিরোধী হয়ে যাবে, হিংসা করতে শুরু করবে। দেখুন, পেয়েও আমরা ভোগ করতে পারি না। কারণ কি? শোক, জীবত্বই শোক, ক্ষুদ্র অস্তিত্বই শোক। আমি জগতের দ্বারা থ্রেটেন্ড হয়ে যাব, চ্যালেঞ্জড হয়ে যাব। এই জন্য আমরা পাওয়া জিনিসকেও পুরোপুরি উপভোগ করতে পারি কোথায়? মোদতে, আমোদ করতে পারি কোথায়? আমাদের আমোদও ছিরিক ছিরিক দুধের মতো, আমরা হুড়হুড় করে দুধ দেওয়া গরুর মতো জীবনকে এরমভাবে আনন্দে স্নান করাতে পারি না। বলছে না, এই বিদ্যা জানলে, এরম অধিকারী হয়ে গেলে, মাথায় রাখুন এখনও কিন্তু ব্রহ্মবিদ্যার কথা আসেনি। তাহলে কি এতক্ষণ কথা হচ্ছিল ব্রহ্মবিদ্যার কথা আসেনি? তো ব্রহ্মবিদ্যার অধিকারিত্বের কথা হচ্ছে। বলছে যেমন অধিকারী হলে ব্যক্তি এই রকম স্তরে যাওয়ার জন্য গ্র্যান্টেড হয়ে যায়। কোন রকম স্তর? এই শোকাতি গো, জন্ম মৃত্যু তরতি, জীবন স্বর্গের মতো হয়ে যায়, এর থেকে বেশি সুখ নেই। ব্রহ্মচারী যে ইন্দ্রিয় সংযম করেছে, যে ইন্দ্রিয়ের উপরে নিজের জোর লাগিয়েছে, যে নিজের ভালো লাগার সাথে ছোটে না। একটা হরিণ বা একটা পশু কেন মারা যায় জানেন? একটা হাতি কেন মারা যায় জানেন? সে ভালো লাগার সাথে ছোটে। হরিণের শিং, প্রিয়তা, সেটা ফেসে যায়।
কোনো ঝাড়ের মধ্যে, গাছের মধ্যে, পাতার মধ্যে, এবং সেটি তার মৃত্যুর কারণ হয়ে যায়। কোনো পশুকে দেখবেন না সে ভবিষ্যতের জন্য সঞ্চয় করছে, এক্সেপশনাল কিছু পাখি ঠাকির ক্ষেত্রে হয়ে থাকে, তাও প্রকৃতি অ্যালাউ করে না ব্যক্তিকে বোধবান হতে। হাতিকে আটকানোর জন্য আখের জাল বানানো হয়। জাল মানে ফাঁদ, ফাঁদের উপর এভাবে আখ দিয়ে তারপর পাতা দিয়ে রাখা হয়। ওই হাতি ওই আখের রস খাওয়ার জন্য, ভালো লাগার জন্য সেখানে যায় এবং গর্তের মধ্যে পড়ে যায়। পাখিকে ফাঁদ ফেলার জন্য, মাছকে ধরার জন্য কি দেওয়া হয়? রস, জীবের রস দেওয়া হয়, ইন্দ্রিয়ের বিষয়ে দেওয়া হয়। আমাদের প্রত্যেকের অবস্থা এরকম। বিবেক চূড়ামণি বলছে, বৈরাগ্য শতকম বলে, তোমার তো পাঁচটা একসাথে আছে, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ, তোমার অবস্থা তো চূড়ান্ত শোচনীয়, তুমি এই পাঁচটার জন্য চারিদিকে ছুটে বেড়াচ্ছ। ভাবুন, এর পিছনে কোনো জিনিসের পিছনে ছুটে বেড়ানোয় সুখ থাকে, রাজার মতো বসে থাকায় সুখ থাকে? যে ব্রহ্মচারী, অর্থাৎ যে ব্রহ্মের আচরণ করছে, সাদা কাপড় পরা কারোর কথা বলা হচ্ছে না এখানে, যে ইন্দ্রিয়কে সংযত করেছে, কিছু না বলেছে আমার ইন্দ্রিয় আমি চালাবো, যে এরকমও হতে পেরেছে, সে যথার্থ আমোদ করছে জীবনের, সে ছুটছে না। ভোগ তার কাছে আসে, সে ভোগের কাছে যায় না, ভোগ করে সে ভোগের গুণ গায় না, সে রাজা। তো এই রকম যখন হয়ে যায় তখনই জীবন কৃতকৃত্য হয়। আমি যে নচিকেতা আগ্নির কথা বললাম, অর্থাৎ যেসব অধিকারিত্বের কথা বললাম, শাস্ত্র উপনিষদ অধিকারী কিছু কিছু লক্ষণ বলে দিয়েছে। এখানে শুধুমাত্র সেটা কাহিনীর মাধ্যমে, উপাখ্যানের মাধ্যমে বের করে আনা হলো, কিন্তু হিন্ট দিয়ে দিচ্ছে বারবার। এ কোনো পার্থিব অগ্নিবিদ্যা নয় যে হোম করলে তোমার বাচ্চা হবে, তোমার টাকা হবে, তোমার গাড়ি বাড়ি হবে, এরকম নয়। তো বলে দেওয়া হলো এখানে যে এই অধিকারিত্ব লাভ করলে, এই নাচিকেতা আগ্নি চয়ন করলে জীবন তার চূড়ান্ত পর্যায়ে চলে যেতে পারে, সে তার যোগ্য হয়ে যায়। এবার উনিশ এবং কুড়ি নম্বর মন্ত্র। এষ তে অগ্নির নচিকেতঃ স্বর্গো যমবৃণীথা দ্বিতীয়েন বরেণ এতম অগ্নিং ত্বৈব প্রবক্ষ্যন্তি জনা শস্ত্রীতিয়ম বরং নাচি নচিকেতো বৃণীষ্ব।
ইয়েয়ং প্রেতে বিচিকিৎসা মনুষ্যে অস্তিত্যেকে নায়মস্তিতি চৈকে এতদ্বিদ্বাং অনুশিষ্টস্ত্বয়াহম বরাণাম এষ বরস্তৃতীয়ঃ। অর্থাৎ বলছে, হে নচিকেতা, এই যে তোমাকে বলা হলো স্বর্গদায়ক অগ্নিবিদ্যা, যা তুমি দ্বিতীয়বারে প্রার্থনা করেছ, এই অগ্নিকে জনসাধারণ তোমারই নামে ডাকবে। এবার তুমি তৃতীয়বার প্রার্থনা করো। তখন নচিকেতা বলছে, মৃত মানুষ সম্পর্কে এরকম সংশয় আছে যে কেউ বলে মৃত্যুর পরে আত্মা থাকে, আবার কেউ কেউ বলে আত্মা বলে কিছু থাকে না। আপনার দ্বারা উপদিষ্ট হয়ে আমি এই বিষয়টাকে ভালোভাবে জেনে নিতে চাই। তিন বরের মধ্যে এটি আমার প্রার্থিত তৃতীয় বর। দেখুন, যমরাজ বললেন, নচিকেতা, তোমাকে ইহ জীবনে অপার্থিব সুখ বা স্বর্গ সুখ বা ভৌতিক সুখের থেকে গুণগত ভিন্ন, ডাইমেনশনালি আলাদা সুখের জন্য কি কি ক্রাইটেরিয়া দরকার তা আমি দ্বিতীয়বারে দিয়ে দিয়েছি। তুমি চেয়েছিলে কিভাবে নিজেকে সূক্ষ্ম স্তরে অহংকারের থেকে ওঠাতে হয়, জীবনের গভীরে গিয়ে বিবেকী, করুণা, সাহসী, শান্ত, সমদমযুক্ত হতে হয়, সেই সব বিধি পদ্ধতি, প্রয়োজনীয়তা আমি সব বলেছি। এটাই অগ্নিবিদ্যা, কারণ এ জীবনকে প্রকাশিত করে। দেখুন না, সাহসী তেজস্বী ব্যক্তিকে দেখলে আমাদের কি মনে হয়? একদম যেন ব্রাইট ম্যান। সামনে যদি একজনকে দেখেন, সে সত্য কথা বলে এবং সত্যের পথে চলে। ব্রহ্মবিদ্যা পরের কথা, আত্মা বিষয় জেনেছে কি বুঝেছে পরের কথা, চেষ্টা করে, আসে তো ভিতরে তাকে দেখে একটা শ্রদ্ধা, একটা শক্তির সঞ্চার হয়। তো এটি যেন অগ্নিবিদ্যা। যখন নচিকেতা যমের দ্বারে এসেছিল মনে করুন, তখন যমপত্নী বা বাকিরা যারা দাঁড়িয়েছিল তারা সবাই তেজস্বী ব্রাহ্মণ বলেছেন, অর্থাৎ নচিকেতা নচিকেতা সাহসী। সে সে যদি ব্রহ্মবিদ্যায় প্রতিষ্ঠিত হতো তাহলে তো এখানে আসার দরকারই ছিল না। অর্থাৎ এমন কিছু গুণাবলী আছে, এমন কিছু যোগ্যতা আছে যা একজন ব্যক্তিকে প্রণম্য করে, যা জীবনকে জ্যোতিষ্মান করে। এই যে আমরা রাস্তাঘাটে এখন সব ফাঁকা মানুষকে দেখি, আমরা বুঝি না ফাঁকা, কারণ আমরা দেখি উপর থেকে তাদের খুব কনফিডেন্ট। আপনি ভাবুন, কনফিডেন্টকে দেখে আপনার মনে হয় না যে এরকম হতে হবে? সব কাজেতে কনফিডেন্ট, not necessary যে সে ভিতরে জ্ঞানী। এখনকার এখনকার সময়তে পুরো জিনিসটাই এই চলছে, উপরে একটা মেকি কনফিডেন্ট। তো নচিকেতা এরকম ছিল না, নচিকেতা অন্তর থেকে সৎসাহসী ছিল।
যে ব্রহ্মবিদ্যা অর্জন করেছে, যে জীবনের গভীরতা জেনেছে, সেও সাহসী হয়। তার সাহস বড় গভীর গভীর সাহস, স্তিমিত সাহস, তার মধ্যে কোনো আস্ফালন, কোনো দেখানো থাকে না। কিন্তু তার আগে নচিকেতার মতো অবস্থাতে বুক ফোলানো একটা ব্যাপার থাকে, যৌবনের একটা জোশ যাকে বলে থাকে। এখন তো যৌবনের জোশও থাকে না, এখন যা থাকে একটু আগে বললাম ফেক, উপরে উপরে, ভিতরে চারটে প্রশ্ন করলে সে উত্তর জানে না, উপরে সে ইংলিশ বলবার চেষ্টা করছে। তো যমরাজ বলছেন যে দেখো কিভাবে সৎ সাহসী হতে হয়, কিভাবে সকলকে ভালোবাসতে হয়, কি কি আচরণ জীবনে আনতে হয়, আত্মগরিমা প্রবণ কি করে হতে হয়, মূল্যবোধ জীবনে কি, আমি এগুলি তোমাকে বলেছি। উপনিষদ যে যোগ্যতার কথা বলে তা হলো সমাধি ষট সম্পত্তি, তিতিক্ষা, মুমুক্ষত্ব, ইহা মূত্র ফল ভোগ বিরাগ। অর্থাৎ আমি ভোগের প্রতি ইন্টারেস্টেড নই, সত্য জানার প্রতি ইন্টারেস্টেড। ভোগ আসুক বা বিপদ আসুক আমার কিছু এসে যায় না, এটা যোগ্যতা, সাহসিকতা। তিতিক্ষা, যা আসুক আমি সহ্য করতে পারি, আমি আমার কাজে লেগে থাকি, আমি হায় হায় করি না। মুমুক্ষত্ব, যে কোনো কষ্টে আমার মুক্তি চাই, অন্য আমার কিছু চাই না। এইগুলি হলো ব্রহ্মবিদ্যার যোগ্যতা। তো নচিকেতাকে সেকেন্ড বরে এইগুলি ভালো করে বুঝিয়ে দিয়েছেন এবং নচিকেতাও সেটাকে রিপিট করে দিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে নচিকেতা এগুলি আয়ত্ত করেছে। একদম যেমন লোহা গরম থাকলেই তাতে হাতুড়ি মারতে হয়, নচিকেতা যেন একদম ব্রহ্মবিদ্যার জন্য যোগ্য হয়ে দাঁড়িয়ে আছে। অগ্নিবিদ্যা যেন একটি পূর্ণাঙ্গ মানুষ যে মুক্তির পথে এগোচ্ছে, জীবনের সর্বোচ্চ স্তরে যাওয়ার জন্য রেডি, সেই রকম মানুষের মনুষ্যত্বের বিদ্যা। নচিকেতাকে বলা হলো যেহেতু তুমি একদম যোগ্য অধিকারী, এই কারণেই স্বামী বিবেকানন্দ নচিকেতার কথা, নচিকেতাকে তার মতো শ্রদ্ধা বলছেন, তার মতো দশটি ছেলে পেলে আমি জগৎকে বদলে দিতে পারি। ঠিক এই জায়গাটি, এই বিন্দুটির কথা বলা হচ্ছে। এই যে উপনিষদকে জানার ক্রাইটেরিয়া, তা নচিকেতা জানে। স্বামীজি বলছেন ঠিক এমন আমার ব্যক্তি চাই যে ভোগের পিছনে লালায়িত হয়ে গিয়ে নিজের এম বদলে ফেলে না, রাস্তা বদলে ফেলে না, যার কাছে হায় হায় করে না যে আজকে পায়ে লেগে গেল, কালকে হাতে লেগে গেল, পরশু শরীর খারাপ হয়ে গেল, আজকে মন খারাপ, যে এরকম না যে লেগে আছে।
যে মুক্তি ভিন্ন অন্য কিছু চায় না, যাকে ডাইভার্ট করা যাবে না, এরকম ছেলে স্বামীজি চেয়েছিলেন। তো নচিকেতা হলো ঠিক এইরকম একজন। তো নচিকেতাকে দেখে যমরাজ বলছে, এই জন্য আমি নচিকেতা অগ্নি নামকরণ করে দিয়েছি, এবার তুমি তোমার তৃতীয় বর চাও, নেক্সট স্টেপ। তা তার উত্তরে কুড়ি নম্বর মন্ত্রে নচিকেতা বলছে যে আপনি তো মৃত্যুর দেবতা, তো নিশ্চিত জানেন মৃত্যুর আগে পরে কি হয়, ইভেন মৃত্যু কাকে বলে, যথার্থ মৃত্যু কি। কেউ কেউ বলে মানুষ মারা গেলে আত্মা মরে না, অর্থাৎ এই জন্ম মৃত্যুর মধ্যে নিরন্তরতা আছে, আত্মা নিরন্তর। আবার কেউ কেউ বলে না না, মরে গেল তো সব শেষ হয়ে গেল, কিছুই রইল না। তো আমাকে বলুন মৃত্যুই বা কি, আর এই মরে গেলেই আত্মাই বা কি, এই ব্যাপারটা কি, এটা আমার মনে একটা সংশয় আছে। অর্থাৎ এক কথা শেষে আত্মবিদ্যা জানতে চাইছে। বলছে কেউ কেউ বলে আত্মতত্ত্ব বলে কিছু নেই, কোনো বস্তুর অস্তিত্বই নেই, ভগবান ধর্ম এইসব ফালতু জিনিস, ভোগই সব জীবনের। আবার কেউ কেউ বলে না, মানুষের থেকেও মানুষের এই অনিত্যতার উপরেও কিছু নিত্য পদার্থ আছে যাকে আত্মা বলা হয়, যাকে ভগবান বলা হয়। আবার কেউ কেউ বলে এমন কিছু আছে যাকে এই জীবনের থেকে উচ্চতায় পাওয়া উচিত, পাওয়া যায়। আমাকে বলুন এই সংশয়ের নিরসন কি? একটু কাব্যিক ভঙ্গিমাতেই সেই বলছে, কিন্তু নচিকেতা তো গাঁট বেঁধে এসছে, এটাই আমি চাইব। সেই জন্য আগের দুটো বড় সে খুব ভেবে চিনতে চেয়েছে, এর উপযোগী করে চেয়েছে। আগের দুটো বর যেন এই বরেতে আসারই সিঁড়ি। বর কেন বলা হচ্ছে? প্রার্থনা, আমি চাই। নচিকেতা বলছে কোনটা ঠিক বলুন, এই জীবনে কি ভোগটাই শেষ কথা, না এই ভোগের উপরেও জ্ঞান বোধ বলে কিছু আছে? আমাকে আত্মবিদ্যা বিষয়ে, আমাদের জীবের কোর এক্সিস্টেন্স বিষয়ে সন্দেহমুক্ত করুন, যাতে এই রহস্য আমি জানতে পারি। এটাই আমার শেষতম বর বা প্রার্থনা বা ইচ্ছা। আগের দুটো বর যেন এরই প্রস্তুতি চলেছে। প্রথম বরে বলেছে আমি যেন ফেরার আগেই নবজীবন লাভ করে ফিরি এবং আমার অতীত জীবন যেন এর সাথে ক্ল্যাশ না করে।
দেখুন, যখন এই বরটি চাইছে, একটু পাকা পোক্ত মানুষ যেন বর চাইছে। দ্বিতীয় বরে চাইল কি, নবজীবনের রুলস কি বলুন, রুলস রেগুলেশনস কি কি আছে, অগ্নিবিদ্যা, কেমন মানুষ নবজীবনকে ধারণ করতে পারে। নবজীবন পেলেই তো হবে না, নতুন জীবন, মরে গিয়ে যেন বেঁচে ওঠা, সে সার্ভাইভ করবে কি করে? কেমন জীবন বা কেমন মানুষ এই নবজীবনকে সহ্য করতে পারবে, ধারণ করতে পারবে, তাকে ব্যবহার করে জীবনে কৃতকৃত্য হতে পারবে। লাস্ট বারে কি বলল, এবার বলুন নবজীবনের রহস্য কি, নবজীবন কি করে পাবো? প্রথমবারে নবজীবন নিয়ে যেন ফিরতে পারি, দ্বিতীয়বারে নবজীবনের রুলস কি, এবং তৃতীয়বার বলছে বলুন এবং নবজীবন কি করে পাবো। এইভাবে নচিকেতা এগিয়ে যাচ্ছে। অতি সূক্ষ্ম ধী, শান্ত, শ্রদ্ধা সম্পন্ন এবং নাছোড় বান্দা, বান্দা নাছোড়, সে ছাড়বে না, এমন চাই। তাহলে আত্মবিদ্যা অধীত হয়। জগতের প্রতি বেপরোয়া ভাব, দেহের প্রতি বেপরোয়া ভাব এবং যে কোনোভাবেই হোক একটা একরোখা মানসিকতা চাই। অধ্যাত্ম তাদের মাত্র কাজ।